অনেক দিন পর আবারও চলে এসেছি আপনাদের সামনে চিংড়ি মাছ ভেড়ির আর এঁচোড় নিয়ে। এই চিংড়ি মাছ আর এঁচোড় দিয়ে বানানো হবে আজ অনুষ্ঠান বাড়ির মতন এচর চিংড়ি। নমস্কার বন্ধুরা, Uma Dir Rokomari Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত। অনেক দিন পর আবারও চলে এসেছি নতুন ভিডিও নিয়ে এঁচোড় চিংড়ির। তো এঁচোড় চিংড়ি বানানোর জন্য প্রথমে চিংড়ি মাছটাকে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এর সাথে সাথে আমি এঁচোড়টাকেও ভালো করে কেটে নিয়েছি। এঁচোড়ের কাটা কাটার দিকটাতে যেমন ভালো করে বাদ দিয়ে দিয়েছি, সেই সাথে ভিতরের শক্ত অংশটাকেও খুব ভালোভাবে বাদ দিয়ে নিয়েছি। এর সাথে আমি বড় সাইজের টুকরো করে কেটে নিয়েছি আলু আর বড় মাপের দুটো পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। তার সাথে সাথে নিয়ে নিয়েছি এখানে আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর রসুন। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম মশলাটা বানানোর জন্য। তার মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা আর রসুনগুলোকে আদাটাকে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবো। এখানে রসুনের পরিমাণটা কিন্তু একটু বেশি মাত্রায় নিতে হবে। দিয়ে আমি মশলাটাকে বানিয়ে নিচ্ছি। এর সাথে সাথে আমি নিয়ে নিয়েছি ফোড়ন দেওয়ার জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ দুটো আর হাফ চামচ সাদা জিরে। প্রথমে আমি কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি এঁচোড়টাকে সিদ্ধ করার জন্য। তার মধ্যে এঁচোড়টাকে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, অনেকেই এঁচোড় কাটতে ভয় পান। এখানে এঁচোড় কাটার সময় একটা টিপস বলে দিচ্ছি, হাতে এবং যেটা দিয়ে কাটবেন খুব ভালো করে তেল মেখে নেবেন আর এঁচোড়টাকে ফালি করে ধুয়ে নেবেন, তাতে করে দেখবেন আঠা কমে যায়। সিদ্ধর সময় আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ আর হাফ চামচ লবণ। দিয়ে খুব ভালো করে আমি এখানে জলের সাথে লবণ আর হলুদটাকে মিশিয়ে চাপা দিয়ে এঁচোড়টাকে সিদ্ধ করে নেব। এঁচোড়টাকে এখানে আমি সেভেন্টি ফাইভ পার্সেন্ট মতো সিদ্ধ করে জল ঝরিয়ে নেব। ও জল ঝরানো হয়ে দিয়ে দিয়েছি। জল ঝরাতে এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। প্রথমে আমি চিংড়ি মাছটাকে ভেজে নেব। চিংড়ি মাছটাতে দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে আমি এখানে সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়েই চিংড়ি মাছটাকে ভেজে নেব। চিংড়ি মাছটাকে আমি লাল লাল করে ভাজবো। চিংড়ি মাছ ভাজতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না, অল্প টাইমের মধ্যেই চিংড়ি মাছ ভাজা হয়ে যায়। চিংড়ি মাছটাকে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনিটাকে আমি একটু ভেঙে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি জিরেটাকে। সমস্ত ফোড়নটাকে আমি হালকা একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলুগুলোকে। আলুগুলো আমি দিয়ে হালকা লাল লাল করে এখানে ভেজে নেব। তো বন্ধুরা, অনেকেই আছেন নতুন, যারা আজ প্রথমবার আমার ভিডিওটি দেখছেন, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আমার সমস্ত ভিডিওগুলো আপনাদের কাছে পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, তাতে করে সমস্ত নোটিফিকেশান চলে যাবে। আলুটা ভাজার সময় আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর হলুদ। দিয়ে নেড়ে চেড়ে আলুটাকে হালকা লাল লাল করে আমি ভেজে নেব।
আলুটা দেখুন ভাজা হয়ে এসছে, এর থেকে বেশি লাল লাল আর করবো না, এরকম লাল লাল অবস্থাতেই আমি তুলে নেব আলুটাকে। আলুটাকে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি এবার এঁচোড়টাকেও হালকা একটু ভেজে নেব। এই তেলের মধ্যেই এঁচোড়টাকে আমি দিয়ে দিচ্ছি। এঁচোড়টা যেহেতু সিদ্ধ করা আছে তাই খুব বেশিক্ষণ এঁচোড়টাকে ভাজতে হবে না, অল্প একটু ভেজে নিলে পারেই হয়ে যাবে। এঁচোড়টাকে হালকা ভাজার সময় আমি এখানে দিয়ে দেব এর মধ্যে সামান্য একটু হলুদ আর সামান্য একটু লবণ। এটা দিয়েই ভাজবো, আর কিছু দিতে লাগবে না। হলুদটা দিয়ে দিলাম, এর সাথে সাথে দিয়ে দিলাম লবণটাও। লবণ আর হলুদ দিয়ে নেড়ে চেড়ে অল্প একটু টাইম ভেজে আমি এঁচোড়টাকে তুলে নেব। এঁচোড়টা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার ওই কড়াইতেই তেল দিয়ে আমি কুচানো পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নেব। হালকা ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ, এর সাথে সাথে দিয়ে দেবো এখানে অল্প লবণ। লবণটা দিয়ে নেড়ে নিয়ে আমি দিয়ে দেবো এখানে এক চামচ চিনি। আপনারা অনেকেই চিনিটা পছন্দ করেন না, যাদের সুগার আছেন তো তারা চাইলে এখানে চিনিটাকে অ্যাভয়েড করতে পারেন, কিন্তু চিনিটা দিলে পারে তরকারির স্বাদটাও ভালো লাগবে আর একটা সুন্দর কালার আসবে। এর সাথে সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি দু চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালো করে একটু নাড়িয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এই সমস্ত মশলাগুলোকে আমি খুব ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেব কিছুক্ষণ। কিছুটা টাইম ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেবো, যেটা আমি কাঁচা লঙ্কা, টমেটো আর রসুন আদা দিয়ে করে রেখেছিলাম। দিয়ে আমি খুব ভালো করে মশলাটাকে কষতে থাকবো পেঁয়াজের সাথে। এইখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে কখনোই আমি হাইতে রাখবো না, লো টু মিডিয়াম ফ্লেমে রাখবো। আর মশলাটাকে আমি ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না মশলা থেকে তেলটা পুরোপুরি ছেড়ে আসে। যদি এখানে আমি ফ্লেমটাকে হাইতে রাখি তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, কিন্তু কষাটা ঠিকঠাক হবে না, তাই জন্য লো টু মিডিয়ামেই রাখবো। দেখুন কিছুটা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আরও বেশ কিছুক্ষণ আমি এখানে মশলাটাকে কষতে থাকবো, তাতে করে তেলটা খুব ভালোভাবে ছেড়ে আসবে।
তো বন্ধুরা, আপনারা অনেক রকমভাবেই এঁচোড় রেসিপি করেছেন, এইভাবে অবশ্যই কিন্তু একবার বানিয়ে দেখবেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। দেখুন তেলটা ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো যে সবজিগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেই সবজিগুলোকে। সেই সবজিগুলো দিয়েও আমি আবারও খুব ভালো করে কষতে থাকবো মশলা আর সবজিগুলোকে। তো আমি ভেজে রাখা এঁচোড় আর আলুটাকে দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে মশলার সাথে নেড়ে নেড়ে কষতে থাকবো। এখানে খুব ভালোভাবে এখানে মশলার সাথে এঁচোড় আর আলুটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এখানেও কিন্তু আমি অবশ্যই ফ্লেমটাকে লো টু মিডিয়ামেই রাখবো। এই রান্নাটা করতে গেলে মানে বেশিরভাগ টাইমটা আপনার যেটা লাগবে সেটা হচ্ছে এই মশলা কষা এবং তরকারিটা কষার জন্য। এ তারপরে কিন্তু আর বেশি টাইম লাগবে না। এখানে আমি যেটার মধ্যে মশলা সবজিগুলোকে ভেজে তুলে রেখেছিলাম সেটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে আমি কষতে থাকবো। এখানে যদি আমি সময় দিয়ে কষতে থাকি তাতে করে কি হবে, আমার সবজিটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে এবং রান্নাটার বেশিরভাগটাই হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত কষতে থাকবো এই সবজিটা যতক্ষণ পর্যন্ত না তেল ছেড়ে বেরিয়ে আসে। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছটাকেও এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে চিংড়ি মাছের সাথে সবজি দিয়ে ভালো করে কষতে থাকবো। কষতে কষতেই যখন দেখবো যে এর থেকে তেল ছেড়ে এসে তখনই বুঝতে হবে যে আমার রান্নাটা হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে নেড়ে নিলাম ভালো করে। চিংড়ি মাছ ধুয়ে যে তুলে যার মধ্যে রেখেছিলাম সেটা ধুয়েও আবার সামান্য একটু জল দিয়ে দিলাম আমি, দিয়ে চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে কষতে থাকবো। চাপাটা খুলে একটু নাড়িয়ে দেবো। দেখুন এখানে কালারটা কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার এর মধ্যে থেকে তেলটাও আস্তে আস্তে করে ছাড়তে শুরু করেছে এবং সেই সাথে সাথে সবজিটাও কিন্তু অনেক সিদ্ধ হয়ে গেছে। আমার কিন্তু রান্নাটা আর খুব বেশি বাকি নেই। এবার এই যে দেখুন তেল ছাড়তে শুরু করেছে, আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, এইট্টি পারসেন্ট মতো কমপ্লিট হয়ে গেছে আর টোয়েন্টি পারসেন্ট বাকি আছে। এবার আমি যে জলটা এখানে দেব, দেখুন সিদ্ধ হয়ে গেছে। আমার কিন্তু সিদ্ধ করার জন্য আর জলটা দিতে হবে না, শুধুমাত্র আমি যতটা পরিমাণ গ্রেভি রাখবো সেই জলটাই দেবো। তো বন্ধুরা, এখানে অবশ্যই কিন্তু আপনারা গরম জল ইউজ করবেন, ঠান্ডা জল একদমই দেবেন না। ঠান্ডা জল দিলে কিন্তু তরকারির স্বাদটা সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই গরম জল দেবেন, যতটা পরিমাণ আপনারা গ্রেভি রাখতে চান। গরম জল দিয়ে হালকাভাবে নাড়িয়ে নেবেন। নাড়িয়ে নিলে সামান্য একটু ফুটতে দিলেই কিন্তু তরকারিটা হয়ে যাবে। দেখুন টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে সাথে সাথে, যেহেতু গরম জল দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা। আমার রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে আর দারুণ দেখতে হয়েছে। আপনারা গন্ধটা পাচ্ছেন না, তো আপনাদের কাছে অনুরোধ রইল অবশ্যই কিন্তু এইভাবে একবার এঁচোড় চিংড়ি বানিয়ে দেখবেন, দারুণ টেস্ট হবে এবং দারুণ দেখতে হবে, সবার পছন্দ হবে আশা করছি।
তো আমার রান্নাটা হয়ে গেছে, আমি গ্যাসটাকে এবার অফ করে দিলাম। তো বন্ধুরা, এই রান্নাটাকে আপনারা অবশ্য গরম গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু পরিবেশন করতে পারবেন, খুব ভালো লাগবে। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।